কালকে সন্ধ্যার সময় করছে কও। দেখ কত সুন্দর ডোগা,
গরু তো আজকে আমাদের যে বাস দিল সে আর বলার মতো না। সারা বর্ষা আমি এই শাকগুলো খেতাম। দেখো
ফুল শুদ্ধ। দেখো
কত সুন্দর ডোকাগুলো কেটে কেটে এনে দিচ্ছে।
ওই যে একটা, ওই যে তোমার মাথার উপরে, ওই যে ওই যে আরেকটু ওইদিকে, আরেকটু এদিকে আসো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই তোমার মাথার উপরে, ওই যে ওই যে, না না ওই যে, এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ডোকাটা, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই তো ওইটা। দেহ আগে টান দিয়ে দেখে নাও, দাঁড়াও দেখে নি। ওই পাশে দেখাচ্ছ, ওই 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 জায়গাটা, এই আর গরু খায় নাই, দাঁড়াও। হ্যাঁ ওই যে ছোটো একটা, আর নাই। কতগুলো শাক আমি একটা দুটো করে ছিঁড়িয়ে খাই, দেখো দি। দাদা দিয়ে পাঠাবা, নাও এই না, হ্যাঁ দইবে না, ধরো, আরে ধরো, সাইকেল না হলে যাবো কেমনে?
সাইকেল দিয়ে দিলে আমি দিয়ে আসি।
হরি বল হরি বল রে বাবা। হ্যাঁ, গাছ কমে গেল না, ছিঁড়ে ফেললাম।
তেল তেল
তেল তো কমবই।
তেল আরো জানি বানাইতে
হ্যাঁ,
পাতা কাটলে দুবার জোর করে
আর পা ওই যে তুমি একদিন দুইটা তিনটা পাতা কাটে দিয়েছো, তারপরে আমি আর পাতা কাটি নেই।
এই এইটা সিমেন্ট ঢোকা ফল এই পাতা কাটার পরে এই ঢোকাটা ফেলাই
কোন না একটা চাল কুমড়ো ধরছে দেখছো?
বেশি বড় বানানো তাই হালবিল দেখাচ্ছে।
কে আর একটু বড় হইলেই তো নামাইতে পারি। এই দেখো আমার বাড়ির গরুতে কত বড় ক্ষতি করলো, দেখো এই যে।
এতখানি ছিঁড়ে ফেলছে গরুতে।
হয়,
হ্যাঁ, আমার লাউ বলে ছিঁড়ে গেছে।
এই দেখো, এই যে চারটে কুমড়ো ফুল ফুটেছে।
লাউ না কুমড়ো? ওই যে আরেকটা
না এটা ভালো না।
কুমড়ো বলে ছিঁড়েছিল, কই এগুলো? কুমড়োটা কি করছো?
এই দেখো,
কুমড়ো আছে।
এই দেখো পুরো গাছটাকে ছিঁড়ে ফেলেছে। তো কুমড়ো কেটে নামিয়ে দিল, ডোকাগুলো দেখতেই পেলে। তো এখন এটা রান্না করবো কুমড়োর শাক দিয়ে।
এটা কি খাইতে ভাল লাগে?
হ্যাঁ, কুমড়ো শাক দিয়ে হচ্ছে কি করব বলো তো, ডাল দিয়ে রান্না করব, আর কুমড়ো ফুলের বড়া করব, আর ডাল রান্না করব।
একটা ভাল লাগে না। কুমড়ো ভর্তা, কুমড়ো শাকের ভর্তা আমি খাই নেবো।
তো এই দেখো মানে কি এত আফসোস হচ্ছে, দেখো এত সুন্দর ডোকাগুলো না, মানে আর কি বলবো। এই দেখো আমাদের কুমড়ো গাছটা ছিঁড়ে দিয়েছে। এই দেখো চারটে কুমড়ো ফুল আর এই এত সুন্দর ডোকা, এগুলো সব গরুতে কালকে সন্ধ্যাবেলা ছিঁড়ে দিয়েছে, তাই কুমড়ো এগুলো নামিয়ে দিল। কি করব, ওখানে থাকলেও তো নষ্ট হয়ে যাবে, তো আর কি করব, খেয়ে নিতে হবে। কিন্তু কি বলতো, একটা করে ডোগা রান্না করে খাই। এবার শাকটা বেছে নেই। এত সুন্দর ডোগা আমার কাটতেও কষ্ট হচ্ছে, কি আর করবো, কিছু করার নেই।
না কেন
দে
বন্ধ রাখে দাও। এই যে দাও এইটুকু নিচে। কি করো তুমি?
জামা কাপড় ধুইছে, দেখ কত বেলা হয়েছে, কাজ আর কইরে পারি না রে বাবা। হ্যাঁ যদি এটা শুকায় হাওয়া এটা পরে চলে যাবা, না শুকাইলে পরে যাবা, আর আছে না শুকায় যাবে।
হুম, আর যদি না শুকায়?
যা রোদ ঝা চকচকা রোদ,
আরে ধরো না শুকালো,
না শুকালে এটা পরে যাবা।
আর ধরো ওটাও না শুকালো তখন?
তাহলে নেম, তাহলে শাড়ি পরবা আমার। তো বাবা খেবে নাকি ধোয়াটা ধুইছে, আর ধোয়াটা ধোয় নাই, এটা ধোয়া।
ওই।
বাইরে কেমন বৃষ্টি পড়ছে এই দেখো। সব কাজ হয়ে গেল, সব জামা কাপড় শুকোতে দিলাম, এখন আবার সব ঘরে নিয়ে চলে গেলাম, কারণ অঝোরে এই যে ঝিরি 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 করে ইলশে বুড়ির মতো বৃষ্টি পড়ছে। তো কি করব, বর্ষাকালের আকাশে তো কিছু বলার নেই। এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো সত্যি কথা বলতে আমার ছাতা নেই, কি করে আমি দোকানে যাবো আমি সেটাই ভেবে পারছি না। তো যাই হোক, যেভাবে হোক যেতে হবে। তো চলো।